আবারও ডুরান্ড কাপের ফাইনালে Mohun Bagan. হ্যাঁ, বেঙ্গালুরুকে যুবভারতী ক্রীড়াঙ্গনে টাইব্রেকারে হারিয়ে ফাইনালে উঠে গেল Mohun Bagan. হ্যাঁ, এটা সেই টিম যে টিমটা আজ থেকে ঠিক পঁচিশ ছাব্বিশ দিন আগে প্র্যাকটিস শুরু করেছিল Mohun Bagan ওদের নিজের ঘরের মাঠে। তারা কিন্তু Mohun Bagan জাত চিনিয়ে দিয়েছে যে Mohun Bagan কী করতে পারে, এই টিমটা কী করতে পারে। হ্যাঁ, মাত্র পঁচিশ ছাব্বিশ দিন তারা প্র্যাকটিস করেছে একসাথে, অনেক চোট রয়েছে, চোট আঘাত রয়েছে, তারপরেও তাই সেই টিমটা মাঠে নেমে আজকের এবং কোয়ার্টার ফাইনালে পাঞ্জাবকে যে রুদ্ধশ্বাস ম্যাচে হারিয়েছিল, প্রথমে পিছিয়ে থাকে, তারপরে তারা ড্র করে ড্র করে টাইব্রেকারে যায়, টাইব্রেকারে গিয়ে বিশালের অবিশ্বাস্য দুটো সেভ ছিল, সেই সেভের সুবাদে কিন্তু সেমিফাইনালে ওঠে Mohun Bagan সুপার জায়ান্ট। আর সেই Mohun Bagan কিন্তু আজকের কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে বেঙ্গালুরুর বিরুদ্ধে হয়েছিল সেমিফাইনালে। আর সেই বেঙ্গালুরুর বিরুদ্ধে সেখানেও দুই গোলে পিছিয়ে থাকে, দুই শূন্য গোলে। সেখান থেকে দুটো গোল ব্যাক করে, দুটো গোল শোধ করে আবার ম্যাচটাকে ড্র হয়, ড্র হয়ে টাইব্রেকারে গিয়ে বেঙ্গালুরুকে হারিয়ে পাঁচটা পাঁচটা টাইব্রেকার হয়। প্রথমেই সেভ আসে বিশাল কায়েতের থেকে, তারপরের বলটাই ঠিক গুরপ্রীত সিং সান্ধু বেঙ্গালুরুর গোলকিপার, সে কিন্তু সেভ করে দিয়ে ড্র করে দেয়। একটা মাত্র বল বাকি ছিল, সেই বলটা কিন্তু বিশালকে সেভ করার দরকার ছিল, সেভ করলেই ডুরান্ড কাপ ফাইনালে কিন্তু Mohun Bagan চলে যেতে পারতো। আর ঠিক তেমনই বাগানের বাজপাখি যাকে বলা হয় বিশাল কায়েত, সেই বিশাল কায়েত কিন্তু তার জাতটাকে চিনিয়ে দিল, সে ডিজার্ভ করে সে ন্যাশনাল টিমের প্লেয়ার হতে পারে। হ্যাঁ, আমরা জানি এই কিছুদিন আগে ইন্টারকন্টিনেন্টাল কাপের জন্য দল সিলেকশন হয়েছে, সেখানে কিন্তু বিশালের নামটাকে বাদ দেওয়া হয়েছে। আগের ম্যাচে টাইব্রেকারে দেখেছি কিভাবে সেভ করে Mohun Bagan কে সেমিফাইনালে নিয়ে নিয়ে এসছে, এবং এই আজকে সেমিফাইনাল ম্যাচটাকে আবার কিন্তু ওই বিশাল কায়েতের একার হাতেই কিন্তু ম্যাচটাকে নিয়ে ফাইনালে রিচ করিয়েছে ওই বিশাল কায়েত। বিশাল কায়েত আজকের ফাইনালে যাওয়ার যে মূল কারিগর, Mohun Bagan এর মূল কারিগর আজকের ফাইনালে যাওয়ার বিশাল কায়েত। হ্যাঁ, বিশাল কায়েত কিন্তু ডিজার্ভ করে সে এক ন্যাশনাল টিমের প্লেয়ার হতে পারে। আজকের ম্যাচটা প্রথম ছ সাত মিনিট বেঙ্গালুরু কিন্তু ভীষণ চাপে রেখেছিল Mohun Bagan কে। তারপরে Mohun Bagan আস্তে আস্তে ফিরতে শুরু করে, তারপরে একটা ভুলের কারণে সেখানে কিন্তু পেনাল্টি পেয়ে যায় বেঙ্গালুরু। পেনাল্টি থেকে সুনীল ছেত্রী গোল করে এগিয়ে দেয়। Mohun Bagan আস্তে আস্তে খেলাটাকে ধরতে শুরু করে এবং ফার্স্ট পেনাল্টি পেয়ে যায়। পেনাল্টিটা ডিমি পেত্রাতোস নেয়, আর ডিমি পেত্রাতোস ডিমি বস, সে কিন্তু কোনোদিন পেনাল্টি মিস করে না। দুই একে এগিয়ে যায় পেনাল্টি করার ফলে। তারপরে কিন্তু অনিরুদ্ধ থাপার অনিরুদ্ধ থাপার লাস্ট মোমেন্টে যে গোলটা, অনবদ্য গোল, অবিশ্বাস্য গোল, সেই গোলের সুবাদেই কিন্তু আজকের Mohun Bagan ড্র করতে পেরেছিল। আর সেই ড্র করার ফলেই Mohun Bagan এর বিশাল কায়েত, বাগানের বাজ পাখি, সেই বাজ পাখি কিন্তু আরও একবার তার জাত চিনিয়ে দিল এবং টাইব্রেকারে দু দুটো সেভ করে Mohun Bagan কে ফাইনালে পৌঁছে দিল এবং Mohun Bagan আরও একবার Durand Cup জয়ের পথে। ডুরান্ড কাপে গতকাল নর্থ ইস্টের সাথে শিলং লাজংয়ের ম্যাচ ছিল, সেখানে কিন্তু নর্থ ইস্ট জিতে প্রথমবারের মতো নর্থ ইস্ট ফাইনালে উঠেছে। ফাইনালটা যুবভারতীতেই হবে, যেহেতু Mohun Bagan এর হোম গ্রাউন্ড থাকবে, তাই যুবভারতীতে Mohun Bagan এর জয়ের চান্স কিন্তু খুব বেশি। তাই Mohun Bagan এর ডুরান্ড কাপের ফাইনাল হচ্ছে যুবভারতীতে। আমি তো থাকছি, আজকেও যাওয়ার কথা ছিল, ব্যাস কোনো কারণে যেতে পারিনি, কিন্তু ফাইনালে আমি থাকছি।
এবং আজকের ম্যাচটা দেখে বোঝা গেল কোচের প্রথম একাদশ কী হতে পারে। আজকের ম্যাচে কিন্তু Mohun Bagan প্রথম থেকেই কিন্তু থ্রি ব্যাকে খেলছিল এবং এটা Mohun Bagan এর পুরানো ট্র্যাডিশনাল চলে আসছে, কেন জানি না থ্রি ব্যাকে চলছে এবং প্রতি ম্যাচে থ্রি ব্যাকে খেলার কারণে কিন্তু প্রতি ম্যাচে গোল খেতে হচ্ছে। এটা Mohun Bagan কে একটু ভাবা উচিত। এবং বাকি যে খেলাটা রয়েছে একটু অগোছালো রয়েছে, হ্যাঁ, কিন্তু এটা টিমটা একটু খেলতে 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 সেট হয়ে যাবে। সবেমাত্র এই সেট টিম দুটো মাত্র ম্যাচ খেলেছে, তার মধ্যে কিন্তু পুরো টিমটাকে সেট করা যায় না। তো আস্তে আস্তে যত টিমগুলো খেলবে তত কিন্তু ভালো খেলবে। আর সবথেকে খারাপ খবর একটা হচ্ছে শুভাশিস কিন্তু প্রথমার্ধেই চোট খেয়ে মাঠের বাইরে চলে যায়, তার জায়গায় দীপেন্দু বিশ্বাস আসে। সেকেন্ড হার্ধে টমকে তুলে নিয়ে তোমার স্টুয়ার্টকে নামায়। স্টুয়ার্ট অনেকগুলো সুযোগ পেয়েছিল গোল করার ক্ষেত্রে, কিন্তু স্টুয়ার্ট সেই গোলের সুযোগ কাজে লাগাতে পারেনি। Mohun Bagan কে অনেকটাই ভালো লাগছিল এবং প্রথম পনেরো মিনিটও খুব মানে প্রথম প্রথমার্ধের দশ মিনিট বাদ দিলে মোটামুটি ঠিকঠাকই Mohun Bagan খেলেছে এবং এই টিমটা ফাইনালে উঠেছে। এবং আরও একবার Mohun Bagan Mohun Bagan সমর্থকরা তারা কিন্তু ফাইনালে ডুরান্ড কাপের স্বপ্ন দেখছে। হ্যাঁ, অবশ্যই স্বপ্ন দেখাটা তো স্বাভাবিক, কারণ Mohun Bagan এর যে জয়ের তরী, সেই জয়ের তরীটা কিন্তু আবারও এগিয়ে চলেছে। গত সিজন যে যেভাবে শেষ করেছিল ঠিক এই সিজন থেকে সেইভাবেই চলে গেছে এবং একটা প্রতিশোধ হয়তো হয়ে গেল এখানে। প্রতিশোধটা কাকে নিয়ে সেটা অবশ্যই তোমরা জানো। প্রতিশোধের ম্যাচ আজকে ছিল Mohun Bagan সমর্থকদের মধ্যে এবং প্লেয়ারদের মধ্যেও অনেকটাই থাকতে পারে। তার কারণ হচ্ছে Mohun Bagan কে ব্যাঙ্গালোর Mohun Bagan গত সিজনে যখন আইএসএলে ফাইনাল খেলেছিল মুম্বাইয়ের বিরুদ্ধে, সেই মুম্বাইয়ে কিন্তু পারেরা দিয়াজ ছিল, আর পারেরা দিয়াজের গোলের কারণেই কিন্তু Mohun Bagan কে সেবারে রানার্স আপ হতে হয়েছে আইএসএলে। সেই ক্ষেত্রে আজকের কিন্তু বেঙ্গালুরুর হয়ে খেলছিল পারেরা দিয়াজ, সেই জন্য কিন্তু Mohun Bagan সমর্থকদের কাছে একটা টার্গেট ছিল যে আজকে কিন্তু পেরেরা দিয়াজকেই বোঝাতে হবে যে Mohun Bagan কি, Mohun Bagan কি করতে পারে। আর সেই মাঠেই পারেরা দিয়াজকেই কিন্তু জবাবটা Mohun Bagan দেখিয়ে দিল গতবারের ফাইনালের হারের জবাবটা কী হতে পারে। তো সেটা কিন্তু একটা ছিল Mohun Bagan সমর্থকদের মধ্যে, প্লেয়ারদের মধ্যে কতটা কী ছিল জানি না। যাই হোক, আজকের ম্যাচটা কিন্তু জয়ের সাথেই শেষ করলো এবং ফাইনাল ম্যাচটা যুবভারতীতে হতে যুবভারতীতে হচ্ছে এবং যুবভারতীতে আমি থাকছি, তোমরা অবশ্যই সবাই এসো ফাইনাল ম্যাচ যুবভারতীতে। Mohun Bagan সমর্থকদেরকে বলতে হয় না যে তোমরা মাঠে এসো, তারা অলরেডি মাঠ ভরে দিয়ে যায়, ঠিক আছে। আজকে আজকে সেমিফাইনালের ম্যাচে জাস্ট তিনটে গ্যালারির টিকিট ছেড়েছিল, সেই তিনটে গ্যালারির টিকিট অলমোস্ট ভর্তি ছিল এবং Mohun Bagan সমর্থকরা সবসময় মাঠে আসে। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, জানিও আজকের খেলা কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো খেলাধুলার আপডেট পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।